সুযোগ পাবেন। প্রথমে আমরা দেখতে পাচ্ছি নহাটা ফুটবল দল দল কিক করলেন
গোল।
এবং বারপোস্টে লেগে বল চলে গেল বাঁশরেখার বাইরে, ফলে গোলটি হলো না। এবার মসমইল ফুটবল দলের খেলোয়াড় তিনি কিক দিবেন
গোল।
এবং গোল। নহাটা এক এক সরি নহাটা শূন্য এবং মসমইল এক। আর এটা যদি হয় তাহলে আছে একটাও মনে হবে না আমার।
ও নো। মানিক আসতে,
এবং এটিও বাহিরে।
মানিক মোল্লা আসছে আমাদের।
যদি এইবার যদি মসমইল কিক নিয়ে যদি এটি গোল হয়ে যায় তাহলে আর মারার প্রয়োজন নাই মনে করি।
ও অত বাইর, অত বাইর। ওরে ভাই, এরাই শেষ। মারা লাগবে না। বিজয় পিলার, বিজয় মসফুল টান। শেষ পর্যন্ত আমরা বিজয় হলাম।
সুপ্রিয় দর্শক, খেলার ফলাফল জানিয়ে দিই। আমরা টাইব্রেকারের মাধ্যমে।